বলো, হাযা কলামুন, এই হয় একটি কলম। যালিকা কলামুন, ওই হয় একটি কলম। হাযা কিতাবুন, এই হয় একটি বই। যালিকা কিতাবুন, ওই হয় একটি বই। হাযা বাবুন, এই হয় একটি দরজা। যালিকা বাবুন, ওই হয় একটি দরজা। হাযা কুরসিয়ুন, এই হয় একটি চেয়ার। যালিকা কুরসিয়ুন, ওই হয় একটি চেয়ার। হাযা মিসবাহুন, এই হয় একটি বাতি। যালিকা মিসবাহুন, ওই হয় একটি বাতি। হাযিহি নাফিজাতুন, এই হয় একটি জানালা। তিলকা নাফিজাতুন, ওই হয় একটি জানালা। হাযিহি তাবিলাতুন, সবাই বলো, হাযিহি তাবিলাতুন, এই হয় একটি টেবিল। তিলকা তাবিলাতুন, ওই হয় একটি টেবিল। হাযিহি মিরওয়াহাতুন, এই হয় একটি পাখা। তিলকা মিরওয়াহাতুন, ওই হয় একটি পাখা। হাযিহি সাআতুন, এই হয় একটি ঘড়ি। তিলকা সাআতুন, ওই হয় একটি ঘড়ি। হাযিহি হাকিবাতুন, এই হয় একটি ব্যাগ। তিলকা হাকিবাতুন, ওই হয় একটি ব্যাগ। মাশাআল্লাহ, আমরা কয়টা শব্দ শিখলাম আজকে? 10টা শব্দ শিখলাম।